রবের কিংডমে যত দুর্নীতিবাজ উলামা রয়েছে এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। প্রশ্ন করা হয়েছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে লিখিত বিধান কয়টি এসেছে? আমরা যারা মুসলিম এবং মুমিন হওয়ার দাবি করে যাচ্ছি, আমাদের জানতে হবে এই লিখিত গ্রন্থ আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি এসেছে। 2 নম্বর সূরা আল বাকারার 2 নম্বর আয়াত তার প্রমাণ, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। ওই লিখিত এই আল কিতাব, ওই লিখিত গ্রন্থের মধ্যে কোনো সন্দেহ নেই, পবিত্র জীবন ধারণকারীদের জন্য রাস্তা দেখায়। এখন লিখিত গ্রন্থটি কার কাছ থেকে এসেছে? 32 নম্বর সূরা আলিফ লাম মিম আস-সাজদা এর 2 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তানজিলুল কিতাবি লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন। এই লিখিত গ্রন্থ এ যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকেই নাজিল হয়েছে, এতে কোনো সন্দেহ নেই। তাহলে বোঝা গেল এটি সন্দেহ মুক্ত গ্রন্থ, সন্দেহ মুক্ত লিখিত গ্রন্থ। এর বিপরীত যত গ্রন্থ রয়েছে ধর্মজগতে, আমরা দ্বীন ইসলাম মান্যকারীরা সেগুলি একটিও মানতে পারি না। কারণ 45 নম্বর সূরা এর 29 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, হাযা কিতাবুনা, এই যে আমার লিখিত গ্রন্থ। এই 45 নম্বর সূরা আল জাসিয়ার 29 নম্বর আয়াতে স্পষ্টভাবে বলা হচ্ছে, হাযা কিতাবুনা ইয়ানতিকু আলাইকুম বিল হক, এই যে আমার লিখিত গ্রন্থ যা তোমাদের সম্পর্কে সত্য সঠিক যুক্তির সহিত কথা বলে, কারণ আমি তো সবকিছুই লিখে নিয়েছি যা তোমরা পড়ে যাচ্ছ এবং যা তোমরা করে যাচ্ছ। মা কুনতুম তা'মালুন। আবার 45 নম্বর সূরা আল জাসিয়ার 30 নম্বর আয়াতে কি বলা হচ্ছে? সুতরাং যারা ঈমান এনেছে আর নেক কাজও করেছে তাদেরকেই তো তাদের রব নিজ রাহমতে দাখিল করেন। এই তো হচ্ছে সেই সুস্পষ্ট বিজয়, সাফল্য। তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি লিখিত গ্রন্থ এসেছে যার ভিতরে কোনো সন্দেহ নেই, এটি সন্দেহ মুক্ত গ্রন্থ। এর বিপরীত যত গ্রন্থ রয়েছে সেগুলি সব সন্দেহযুক্ত, আর সন্দেহযুক্ত কোনো গ্রন্থ মানুষকে হিদায়াত দিতেই পারে না।